হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজ চাল কুমড়োর একটা রেসিপি নিয়ে চলে এলাম। ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক দিয়ে দেখবে বন্ধুরা। আর বন্ধুরা, ভিডিও না দেখে কমেন্ট করবে না। তোমরা অনেকেই দেখতে পাচ্ছি ভিডিও দেখছো না, অথচ কমেন্ট করে যাচ্ছ, আমি বুঝতেই পারি। দেখো, আমি কিছু চাল কুমড়ো কেটে নিয়েছি এবং একটু মোটা করেই কেটেছি। তারপর দেখো আমি পকেট করে নিয়েছি। একটু সাইজে মোটা করেই কাটতে হবে, কেননা মাঝখানে কেটে আবার পকেট করেছি তো আমি, সেই জন্য। দেখো তোমাদের খুব ভালো করে দেখিয়ে দিচ্ছি কতটা চওড়া বা মোটা করে কাটতে হবে। এবার আমি কিছু মশলা করে নেব। দেখো আমি পাটাতে সর্ষে, কাঁচা লঙ্কা, তার মধ্যে কিছুটা নুন দিয়ে বেটে নিয়েছি। আমি এই যে চাল কুমড়োগুলো সামান্য একটু নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম, তাই দেখো জল বেরিয়েছে, জল আমি ফেলে দিয়েছি। এবার যে সর্ষে আমি বেটে রেখেছিলাম পকেটের মধ্যে এই সর্ষেগুলো এক এক করে আমি ভরে দিচ্ছি। দেখো বন্ধুরা, এটা চাল কুমড়োর কিন্তু একটা দুর্দান্ত রেসিপি এবং পুরোনো দিনের রেসিপি এটা। এটা খেতে সত্যি খুব অসাধারণ হয়। তোমরা যারা এখনও এভাবে চাল কুমড়ো রান্না করোনি তারা অবশ্যই একদিন রান্না করে খেয়ে দেখবে। আর সর্ষে বাটার সময় কিন্তু বন্ধুরা অবশ্যই একটু তাতে নুন দিয়ে নেবে। আর দেখো, আর টুকরোগুলো, চাল কুমড়োর টুকরোগুলোর মধ্যে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, এটা পকেটে সর্ষে বাটাটা মানে ভরার আগেই নুন হলুদটা মাখিয়ে নেবে, তাহলে সুবিধা হবে, মানে সর্ষে বাটাটা বের হয়ে যাবে না। আমি তো অনেকগুলো কেটেছিলাম, যেগুলোতে আমার পকেট মানে সর্ষে পকেটে সর্ষে ভরা হয়নি সর্ষে বাটা, সেগুলোই আমি নুন হলুদ মাখিয়ে তোমাদের দেখিয়ে দিলাম। এই যে দেখো, এবার প্রত্যেকটা চাল কুমড়োর টুকরোর মধ্যে আমি সর্ষে বাটা ঢুকিয়ে দিয়েছি। দেখো এভাবে তোমরাও ভরে নেবে। এবার আমি ভাজার পালায় চলে যাচ্ছি। দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা সামান্য গরম হয়ে এলে এরপর আমি যেহেতু ছোট কড়াই নিয়েছি তাই আমি দুটো করে ভেজে নেব।
তোমরা বড় কড়াইতে যদি করো একসাথে বেশ কয়েকটা দিয়ে ভাজতে পারো। দেখো বন্ধুরা, আর এটা কিন্তু একেবারেই নিভু নিভু আছে, অর্থাৎ মানে লো ফ্লেমে ভাজতে হবে। আমি একটু ঢেকে ঢেকে এই রান্নাটা করে নেব। দেখো আমি ঢেকে দেখাচ্ছি। এভাবে ঢেকে লো টু মিডিয়ামে রেখে মাঝে মাঝে ফাঁকা করে নিয়ে, মানে ঢাকা খুলে নিয়ে আবার উল্টে দেব। দেখো আমি ঢাকা খুলে নিয়ে উল্টে দিয়েছি, অনেকটাই কিন্তু ভাজা হয়ে গেছে।
দুর্গন্ধ।
আবার একটু ঢেকে ঢেকে রান্না করে নেব। দেখো এটা মানে গরম গরম ভাতের সাথে যেমন খেতে দুর্দান্ত হয়, আবার তোমরা ডালের সাথেও ভাতের সঙ্গে এটা খেতে পারো।
নাই তো।
দেখো আমি আবার উল্টে পাল্টে নিচ্ছি ঢেকে। বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই ঢাকা দিয়ে লো টু মিডিয়ামে রেখে রান্না করবে। দেখো আবার একটু ঢেকে দিলাম। বন্ধুরা ওটা কিন্তু হয়ে গেছে। আগের দুটো আমি তুলে নিয়েছি, পরে একবারে তোমাদের দেখাবো। আবার দুটো দিয়ে দিয়েছি, দুটো দিয়ে আবার ঢেকে দিলাম। এইভাবেই ঢাকা দিয়ে রান্না করতে হবে, তাড়াহুড়ো করলে কিন্তু চলবে না। লো টু মিডিয়ামে রেখে ধীরে ধীরে ভেজে নিতে হবে। এটা পুরোনো দিনের রেসিপি, তোমরা যদি না খেয়ে থাকো অবশ্যই তোমরা ট্রাই করবে। দেখো আমি কিভাবে ঢাকা দিয়ে দিয়ে কিন্তু রান্নাটা করে নিচ্ছি। ঢাকা খুলে আবার তোমাদের দেখাচ্ছি। এভাবেই আমি সমস্ত চাল কুমড়ো বড়াগুলো ভেজে নেব। ভালো লাগলে তোমরা অবশ্যই ট্রাই করে দেখবে। এখন কিন্তু প্রচুর পরিমাণে চাল কুমড়ো পাওয়া যাচ্ছে। দেখো এটাও কিন্তু আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার তোমাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখো চাল কুমড়ো বড়া বলতে পারো তোমরা, চাল কুমড়োর স্টাফিং আমি প্লেটে তুলে নিয়েছি। তোমরা এভাবে অবশ্যই রান্না করে খেয়ে দেখো। আমার বাড়ির মেম্বাররা কিন্তু এটা খুব পছন্দ করে, তোমাদেরও আশা করছি ভালো লাগবে। সবাই ভালো থেকো বন্ধুরা, আবার দেখা হবে।